ফিরে যাও, ফিরে যাও।
ঠিক আছে না রে,
লোলা তুলো,
ওইখান থেকে চলে উঠে চলে যাবো তোমার দাঁড়িয়ে। আরে কাকা তো রুটি আসলে জানো গো, তুই সেখান থেকে গেছে
লোলা এখানে
না রে।
ও তোমার রুটি আসলে জানো, ওখান থেকে হেঁটে এসে তোমার উঠে গেল।
হ্যাঁ, তাহলে এরা আসছে।
উদ্দেশ্য না,
হুম, ওর কাছে রুটি আছে, ওর কাছে গিয়ে দাঁড়াচ্ছে।
এখান থেকে হেঁটে এসে হ্যাঁ রুটি আছে,
এত কে তো এলিবি জাল বের করলিবে না,
গলা বাড়ি দেখলেও
এটা কিছু নাই। একসাথে গায়ে হাত দিয়ে গায়ে হাত দিয়ে খাবার খাবে, বিশ্বাস করবি?
হুম হুম, যে একসাথে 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 হনুমানের সাথে বসে খাচ্ছ, মুখ তোলো একসঙ্গে ছবির মতো থাকে।
একসাথে গায়ে হাত দিয়ে বসে খাবার খাবে।
তোমরা যখন ফেসবুক দেখতে পাবা এটা না, একসঙ্গে ও যে হনুমানের সাথে বসে বসে খাবার খাচ্ছে পাশাপাশি। সবচাইতে পছন্দ করেছে আমাদের বুলবুলের ভাইরাকে, যে এরা ভাত খাচ্ছে এদের কাছে দাঁড়াচ্ছে না, ও রুটি আছে ঠিক ওর কাছে গিয়ে দাঁড়াচ্ছে, যে ওর কাছে গিয়ে হাত পাচ্ছে রুটির জন্য।
ওদের থাকে এলাকায় প্রত্যেক দিন আসবে এই টাইমে, প্রত্যেক দিন আসবে।
হ্যাঁ
আর মুখ ধরা, মুখ দেখা, হুম
হুম।
রুটি দেখা, রুটিটা দেখা।
দেখো হনুমানে খিদে লেগেছে, এখানে মিস্ত্রিদের সঙ্গে বসে বসে রুটি খাচ্ছে। কি যুগ আসলো, রাস্তা রাত্রেবেলায় কুকুরের মতো ঘুরে বেড়াচ্ছে শিয়াল বাড়ি বাড়ি, আর হনু মানুষের পাশে বসে বসে খাবার খাচ্ছে। একটা কিছু দিতে যাও, হাতে দিচ্ছে কি দেখি তোমার, দেখ একটু। বাহ।
মানে।
ঘরে।